ইকবাল ভাইয়ের একটা কথা আমার ভালো লেগেছে। বহুদিন পর ইকবাল ভাই মনের মতো একটা কথা, এই লোকটা মাঝে মধ্যে দুই একটা খোঁচা দেয়, মনের মতো খোঁচা দেয়, কিন্তু কাজে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার এই টাকা তো বাংলাদেশ থেকে ওরা তুফানে লস করছে, ওরা চিন্তা তুফান অনেক টাকার বাজেট ছবি, সে টাকা তারা উঠাতে পারে, তারা খুব কম টাকার একটা ছবি বানাইছে তান্ডব। হ্যাঁ, এই বাংলাদেশ থেকে তারা লাভ করে সেই টাকাগুলো নিয়ে চলে যাবে ইন্ডিয়াতে।
কত টাকা লাভ করবে এই
লাভ করবে এই ছবিতে 3-4 লাখ, 3-4 কোটি টাকা তো লাভ করবে। হ্যাঁ, 3-4 কোটি টাকা তো লাভ করবে। এবং এটা তো খুব কম বাজেটের ছবি, এটা এই টাকা লাভ করবে, যতই খারাপ যাক।
আপনি বরবাদে বলছিলেন যে 5 কোটি টাকা লস করবে, আর এখন বলতেছেন তান্ডবে 5 কোটি টাকা।
বরবাদের ছিল 16 কোটি টাকার ছবি বাবু, এটা সর্বোচ্চ আমার কাছে মানে 3-4 কোটি টাকার ছবি মনে হয়েছে, 3-4 কোটি টাকার ছবি মনে হয়েছে আমার কাছে, এর বেশি মনে হয় না আমার।
এই যে ইকবাল ভাই বলছে, আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটি বরবাদ হয়েছে 16 কোটি টাকা বাজেটের সিনেমা, আর তান্ডব নাকি ওরা বলে ইতিহাসের সেরা সিনেমা। আরে তান্ডবের বাজেট তো সর্বোচ্চ 3-4 কোটি, যেটা ইকবাল ভাই বলল। আমিও ইকবাল ভাইয়ের সাথে সহমত। সর্বোচ্চ বাজেটে তৈরি হয়েছে বরবাদ, সর্বোচ্চ স্টাইল, সর্বোচ্চ কস্টিউম খরচ করেছে বরবাদ। তান্ডবে তার কস্টিউম খরচ 3 ভাগের আধা ভাগও নেই, এক ভাগ তো দূরের কথা, আধা ভাগও নেই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকে বরবাদের সাথে কম্পেয়ার করা হচ্ছে তাণ্ডবকে। গুরুত্বপূর্ণ ভিডিওটি আর শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। একটি লাইক, একটি কমেন্ট করে মূল্যবান কমেন্টগুলো আপনারা করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত বরবাদের ধারে কাছে বাংলাদেশের কোনো সিনেমার বাজেট নেই। বাজেটের সর্বোচ্চ বাজেটে তৈরি হয়েছে বরবাদ। সর্বোচ্চ স্টাইল, সর্বোচ্চ কস্টিউম খরচ করেছে বরবাদ। তান্ডবে তার কস্টিউম খরচ 3 ভাগের আধা ভাগও নেই, এক ভাগ তো দূরের কথা, আধা ভাগও নেই তান্ডবে। তান্ডব একটা চিনির গোডাউনে ছবি শেষ করা হয়েছে। এখন আপনারা গালাগাল দিতে পারেন, বকাবাজি করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত। কিন্তু আমার কাছে মনে হয়েছে, আমি তান্ডব 3বার দেখেছি, আমার কাছে মনে হয়েছে একটি গুদাম ঘরের মধ্যেই তান্ডব সিনেমাকে শেষ করা হয়েছে। তো ইকবাল ভাইয়ের একটা কথা আমার ভালো লেগেছে। বহুদিন পর ইকবাল ভাই মনের মতো একটা কথা, এই লোকটা মাঝে মধ্যে দুই একটা খোঁচা দেয়, মনের মতো খোঁচা দেয়, কিন্তু কাজে লেগে যায়। এই যে ইকবাল ভাই বলছে, আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটি বরবাদ হয়েছে 16 কোটি টাকা বাজেটের সিনেমা, আর তান্ডব নাকি ওরা বলে ইতিহাসের সেরা সিনেমা। আরে তান্ডবের বাজেট তো সর্বোচ্চ 3-4 কোটি, যেটা ইকবাল ভাই বলল। আমিও ইকবাল ভাইয়ের সাথে সহমত, আমারও তেমনই মনে হচ্ছে। তবে আমি ধারণা করছি 5 থেকে 6 কোটি হতে পারে তান্ডবের বাজেট। সেটা পরিচালক প্রডিউসার জানতে পারে, আর সেটা আমরা জানি না। আমরা সেগুলো নিয়ে প্রডিউসার পরিচালকদের বিরুদ্ধে আমরা না, আমরা হচ্ছি কোন সিনেমাটা এগিয়ে আছে সেটা নিয়ে যদি কেউ নেগেটিভ প্রচার করে আমরা তার বিরুদ্ধে। বরবাদ দিয়ে উল্টাপাল্টা বললে অবশ্যই বরবাদ দিয়ে উল্টাপাল্টা যে বলবে তার সিনেমার বিরুদ্ধে কথা বলতে হবে আমাদের, কারণ বরবাদের ধারে কাছেও নেই। বরবাদ ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে দাঁড় করার স্বপ্ন দেখাইছে।
প্রিয়তমা হিমেল আশরাফ ভাই ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে দাঁড়ানোর স্বপ্ন দেখাইছে। তারপরে মেহেদী হাসান হৃদয় বরবাদকে পুরো আন্তর্জাতিকে পরিচয় করিয়ে দিয়েছে, বরবাদ কাকে বলে, সিনেমা কাকে বলে। এই মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে আপনাদের 8-10টা সিনেমা করা প্রডিউসারদের, পরিচালকদের শিখে নেওয়া উচিত সিনেমা কাকে বলে, সিনেমা কি প্রকার, সিনেমা কত প্রকার, সিনেমা কি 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 কি। এই সিনেমা শিখতে হলে বরবাদের পরিচালককে ফলো করেন, ইনশাল্লাহ আগায় যাবেন। নেগেটিভ তো বরবাদের পরিচালককে নিয়েও করেছেন, তবে বরবাদের পরিচালকের আমার একটা কথাই ভালো লাগে, তারা দুর্বল, তারা নতুন মানুষ, সেই জন্য তারা দুর্বল। তারা হয়তো নাটকে পুরন, নাটক করেছে, নাটকের নির্মাতা পুরানো, কিন্তু সিনেমা জগতে নতুন, সেই জন্য তারপর একটা সাহস করে বলেছে যে ভাই আমার পিছে না লেগে আপনারা আপনাদের নিজেদের পিছনে লাগেন। এই বরবাদকে কারা পাইরেসি করেছে আস্তে আস্তে বের হচ্ছে, কিন্তু বরবাদের পাইরেসির সাথে কারা জড়িত, সিন্ডিকেট, আস্তে আস্তে সব বের হয়ে যাবে।